এখন আমি যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে লেখা আছে, একটি হাইড্রোজেন পরমাণুর electron minus one point five electron volt শক্তি অবস্থা হতে minus three point four electron volt শক্তি অবস্থায় আসে। ভূমি অবস্থার শক্তি দেওয়া আছে minus thirteen point six E V অর্থাৎ ইলেকট্রন ভোল্ট, এবং এখানে সি হচ্ছে আলোর বেগ, যার মান দেওয়া আছে three ten to the power eight metre per second, এবং এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, যার মান দেওয়া আছে
Six point six three ten to the power minus thirty four joule second.
এবং দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের পাল্লা দেওয়া আছে four ten to the power minus seven metre হতে eight ten to the power minus seven metre পর্যন্ত। গণক প্রশ্নে লেখা আছে, ইলেকট্রনটি প্রাথমিক অবস্থায় কত নম্বর কক্ষপথে ছিল নির্ণয় করো। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, ইলেকট্রন নিঃসৃত বিকিরণ দৃশ্যমান আলো হবে কি, গাণিতিক বিশ্লেষণ দাও। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের উত্তর, এখানে উদ্দীপকে দেওয়া আছে ভূমি অবস্থার শক্তি অর্থাৎ ই ওয়ান সমান সমান minus thirteen point six electron volt, এবং যেহেতু ইলেকট্রনটি minus one point five E V শক্তি অবস্থা হতে minus three point four E V শক্তি অবস্থায় আসে, অর্থাৎ ইলেকট্রনটির প্রাথমিক অবস্থার শক্তি হবে minus one point five E V. সুতরাং লেখা যায় ইলেকট্রনটির প্রাথমিক অবস্থার শক্তি অর্থাৎ ই সমান সমান minus one point five electron volt. সুতরাং ইলেকট্রনটির প্রাথমিক অবস্থার কক্ষপথ অর্থাৎ এন সমান সমান হোয়াট. সুতরাং সূত্র অনুসারে লেখা যায়, আমরা জানি ই সমান সমান E one divide by N square. এখানে ই হচ্ছে ইলেকট্রনটির প্রাথমিক অবস্থার শক্তি এবং ই ওয়ান হচ্ছে ভূমি অবস্থার শক্তি এবং এন হচ্ছে ইলেকট্রনটির প্রাথমিক অবস্থার কক্ষপথের সংখ্যা। বা এখন আমরা ইর মান বসাবো, যা ইতিমধ্যে আমরা পেয়েছি মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ সমান সমান উপরে রয়েছে ই ওয়ান, যার মান ইতিমধ্যে আমরা পেয়েছি minus thirteen point six divide by N square. যেহেতু উভয় পাশে মাইনাস রয়েছে, কাজেই মাইনাস মাইনাস কাটাকাটি যায়, সুতরাং বাম পাশে থাকে ওয়ান পয়েন্ট ফাইভ এবং ডান পাশে থাকে thirteen point six divide by N square. এখন আমরা এন এর মান নির্ণয় করব। যেহেতু এন ডান পাশের নিচে রয়েছে, কাজেই বাম পাশের অংশকে ভগ্নাংশে পরিণত করার জন্য এর নিচে ওয়ান দিব। সুতরাং এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি, সুতরাং পাওয়া যায় one point five multiply N square সমান সমান ওয়ানের সাথে থার্টিন পয়েন্ট সিক্স গুণ হয়ে যাবে, সুতরাং ওয়ানের সাথে থার্টিন পয়েন্ট সিক্স গুণ করলে থার্টিন পয়েন্ট সিক্স পাওয়া যায়। যেহেতু আমরা এন এর মান নির্ণয় করছি, সুতরাং এন স্কোয়ার বাম পাশে থাকে এবং বাম পাশ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, সুতরাং ডান পাশে লেখা যায় thirteen point six divide by one point five.
বা এন স্কোয়ার সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় nine point zero six six, বা এন সমান সমান বাম পাশ থেকে স্কোয়ারটি ডান পাশে গিয়ে রুট হয়ে যাবে, সুতরাং ডান পাশে লেখা যায় root over nine point zero six six, বা এন সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় থ্রি। অতএব উত্তর হিসেবে লেখা যায় ইলেকট্রনটি প্রাথমিক অবস্থায় তৃতীয় কক্ষপথে ছিল। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে ইলেকট্রন নিঃসৃত বিকিরণ দৃশ্যমান আলো হবে কি? গাণিতিকভাবে বিশ্লেষণ দাও। কোনো বিকিরণ রশ্মি তখনই দৃশ্যমান হবে যখন বিকিরণ রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের মান four ten to the power minus seven metre হতে eight ten to the power minus seven metre এর মধ্যে থাকবে। সুতরাং ঘ নং প্রশ্নের সমাধানের জন্য ইলেকট্রনটির নিঃসৃত বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্যের মান নির্ণয় করতে হবে। সুতরাং লেখা যায়, আমরা জানি নিঃসৃত বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ ল্যামডা সমান সমান সি ডিভাইড বাই এফ। এখানে সি হচ্ছে আলোর বেগ এবং এখানে এফ হচ্ছে নিঃসৃত বিকিরণের কম্পাঙ্কের মান। যেহেতু উদ্দীপকে ডিরেক্টলি কম্পাঙ্কের মান দেওয়া নেই, কাজেই এখন আমরা কম্পাঙ্কের মান নির্ণয় করব। সুতরাং এখানটাও খেয়াল করুন, ভূমি অবস্থার শক্তি দেওয়া রয়েছে minus thirteen point six electron volt এবং ইলেকট্রনটির প্রাথমিক অবস্থার শক্তি উদ্দীপকে দেওয়া ছিল minus one point five electron volt. যেহেতু ইলেকট্রনটি minus one point five electron volt শক্তি স্তর হতে minus three point four electron volt শক্তিতে স্থানান্তরিত হচ্ছে, এখানে মাইনাস থ্রি পয়েন্ট ফোর হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ছোট, অর্থাৎ আমরা বলতে পারি যে ইলেকট্রনটি নিচের দিকে স্থানান্তরিত হয়, কারণ উচ্চ শক্তি স্তরের শক্তির মান বেশি এবং নিম্ন শক্তি স্তরের শক্তির মান কম। সুতরাং সূত্র অনুসারে লেখা যায় ইলেকট্রনটির বিকিরণ শক্তি অর্থাৎ ডেল্টা ই সমান সমান ইইউ মাইনাস ইএল, অর্থাৎ এখানে ইইউ হচ্ছে উচ্চ শক্তি স্তরের শক্তির পরিমাণ এবং ইএল হচ্ছে লোয়ার অর্থাৎ নিম্ন শক্তি স্তরের শক্তির পরিমাণ, বা ডেল্টা ই সমান সমান, যেহেতু ইলেকট্রনটি minus one point five electron volt শক্তি স্তরে ছিল, কাজেই ইইউর পরিবর্তে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ দিব, মাইনাস এখানে ইএল এর মান মাইনাস থ্রি পয়েন্ট ফোর দিব, কারণ ইলেকট্রনটি minus one point five electron volt শক্তি স্তর হতে মাইনাস থ্রি পয়েন্ট ফোর শক্তি স্তরে স্থানান্তরিত হয়। সুতরাং ইএল এর পরিবর্তে three point four electron volt দিব, বা ডেল্টা ই সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় one point nine electron volt.
বা এখানে ডেল্টা ই অর্থাৎ বিকিরণ শক্তির পরিবর্তে এইচ এফ দিব এবং ডান পাশে one point nine electron volt এই মানটিকে আমরা জুলে কনভার্ট করব। এই জন্য ওয়ান পয়েন্ট নাইন এর সাথে one point six ten to the power minus nineteen multiply হয়ে যাবে, তখন শক্তির মান ইলেকট্রন ভোল্ট থেকে জুলে কনভার্ট হবে। বা যেহেতু আমরা এফ এর মান নির্ণয় করব, কাজে এফ বাম পাশে থাকবে এবং ডান পাশে one point nine multiply one point six multiply ten to the power minus nineteen এবং বাম পাশ থেকে এইচ ডান পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই দাগটি নিচে চলে যাবে। বা এফ সমান সমান one point nine multiply one point six ten to the power minus nineteen divide by এখানে এইচ এর পরিবর্তে six point six three ten to the power minus thirty four হবে এবং কম্পাঙ্কের একক এখানে হার্জ হবে। বা এফ সমান সমান ডান পাশ অংশ হিসাব করলে পাওয়া যায় four point five eight five ten to the power fourteen hertz. এখন আমরা কম্পাঙ্কের মান এবং আলোর বেগের মান বসিয়ে নিঃসৃত বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্যের মান নির্ণয় করব। সুতরাং তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ ল্যামডা সমান সমান সির মান উদ্দীপকে দেওয়া আছে three ten to the power eight এবং কম্পাঙ্কের মান অর্থাৎ এফ এর মান নির্ণয় করেছি four point five eight five ten to the power fourteen বা ল্যামডা সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় six point five four two ten to the power minus seven এবং তরঙ্গ দৈর্ঘ্যের একক হবে মিটার। এখন এখানে একটু খেয়াল করুন, নিঃসৃত বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্যের মান পেয়েছি six point five four two ten to the power minus seven metre, যা দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা অর্থাৎ four ten to the power minus seven metre হতে eight ten to the power minus seven মিটারের মধ্যে অবস্থিত। সুতরাং উত্তর হিসাবে লেখা যায় ইলেকট্রন নিঃসৃত বিকিরণ দৃশ্যমান আলো হবে। সকলকে ধন্যবাদ দেই শুনে শোনার জন্য।